যেথায় থাকুক যে যেখানে, বাঁধন আছে মনে প্রাণে, এই স্লোগানকে ধারণ করে গত ১৬ই মে অনুষ্ঠিত হল ঢাকাস্থ এসএসসি ২০১৩ ব্যাচের দ্বিতীয় বার্ষিক মিলন মেলা। দিনভর বন্ধুদের আড্ডা, পুরনো স্মৃতিচারণ আর মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনায় মুখরিত ছিল এই মিলন মেলা। ঢাকার সেগুনবাগিচায় কেন্দ্রীয় কচিকাঁচার মেলায় আয়োজিত এই বর্ণিল অনুষ্ঠানে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসএসসি ২০১৩ ব্যাচের বন্ধুরা অংশ নেন। সকাল থেকেই বন্ধুদের পদচারণায় মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। মিলন মেলায় ছিল বন্ধুদের উষ্ণ অভ্যর্থনা, পুরনো দিনের গল্প, আনন্দ আড্ডা এবং গান, কবিতা, নাচ সহ নানা ধরনের সাংস্কৃতিক পরিবেশনা। বিশেষ আকর্ষণ ছিল জমজমাট সঙ্গীতানুষ্ঠান, যেখানে গানতারা ব্যান্ড, সাভারিয়ান ব্যান্ড সহ রাতুল, তুষার, ডালিম ও সিয়ামের মতো মিউজিশিয়ানরা জনপ্রিয় গান পরিবেশন করে দর্শকদের মুগ্ধ করেন। আয়োজক কমিটির সদস্য ইসরাফিল আলম তুহিন জানান, বন্ধুদের মুখে হাসি দেখাই ছিল তাদের আসল প্রাপ্তি এবং ভবিষ্যতেও তারা এমন আয়োজন অব্যাহত রাখতে চান। অংশগ্রহণকারী বন্ধুরা তাদের উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, পুরনো বন্ধুদের একসাথে দেখতে পাওয়ার অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না এবং তারা প্রতি বছর এমন মিলন মেলার প্রত্যাশা করেন।
12 বছর পর আমরা এক এক জায়গায়, আমি আসি চট্টগ্রাম থেকে, আমি চট্টগ্রামে, কেউ ঢাকা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা যে বন্ধুরা একসাথে একত্রিত হয়ে সবার সাথে মিলেমিশে মনে হচ্ছে সেই প্রথম ক্লাস 10-এর এই ক্লাসে বসে আছে আমরা। অনুভূতিটা প্রকাশ করার মতো না, অন্যরকম একটা অনুভূতি। সেই দিনগুলোতে ফেলে আসছি, সেগুলো আমরা ফিল করি, মানে খুবই অন্যরকম। এটা এই অনুভূতিটা বলে প্রকাশ করা যাবে না, অন্যরকম একটা অনুভূতি। সবাইকে দেখতেছি, খুব ভালো লাগতেছে।
আমার আজকে এখানে এসে অনেক ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম ঢাকাস্থ এই 13 প্রোগ্রামের অ্যাটেন্ড করলাম এরকম প্রোগ্রামে। এর আগে আরেকটা প্রোগ্রাম হয়েছিল, সেটাতে অ্যাটেন্ড করিনি। আর অনেক ভালো লাগতেছে, ফ্রেন্ডদের সাথে দেখা হইলো, অনেক মজা করতেছি, খুবই ভালো লাগতেছে। Thank you.
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, খুবই নাইস অর্গানাইজেশন। আমি যারা আয়োজক কমিটি আছে তাদেরকে ধন্যবাদ জানাই, খুবই সুশৃঙ্খলভাবে আমাদের প্রোগ্রামটা হচ্ছে, তো সবাইকে ধন্যবাদ। এটা প্রতি সবারই কঠোর পরিশ্রম গেছে। আমি খোঁজ নিয়ে জানতে পারলাম তারা প্রায় 2 মাস থেকে এটা আয়োজন করতেছে, তো আমি আয়োজক কমিটির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মিলন মেলা এমন একটা প্রোগ্রাম, দূর দূরান্ত থেকে আমাদের সবাই আসে। এটা একটা প্রোগ্রাম না, এটা হচ্ছে একটা আবেগ, যেখানে আমরা সবকিছু এক্সপ্লোর করতে পারি।
তো আমি আমার বন্ধু আছে ব্যাচে সবাইকে ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। অনুভূতিটা আসলে এখান থেকে বাসা যাওয়ার পর মিস করবো সময়গুলা, এই যে আড্ডা, ফান, গান, নাচ, এগুলো সব বাসায় গিয়ে মিস করবো, অনেক মিস করবো আসলে।
আলহামদুলিল্লাহ, বন্ধুদের ভালো সাড়া পাচ্ছি। সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে বন্ধুরা আসছে, অনেক উৎসাহ নিয়ে আসছে। আমরা তাদের উৎসাহের মূল্যায়ন করার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ যদি এভাবে আমরা সাড়া পাই বন্ধুদের, আমরা আগামীতেও এটা চেষ্টা করব এবং এই ধারাটা আমাদের অব্যাহত থাকবে। যারা এখানে প্রোগ্রামে আসছে সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রতি তাদের যে একটা সহমর্মিতা সেটা আছে এবং তারা এটাকে মনে প্রাণে ধারণ করে যে 13 ব্যাচটা বাংলাদেশের সেরা, 13 ব্যাচ মানেই বন্ধুত্ব।
আসলে মিলন মানে আসতে পেরে অবশ্যই ভালো লাগার কথা, কারণ অনেকদিন পর পর সবার সাথে একসাথে হওয়া যায় বিভিন্ন মিলন মেলাতে গেলে। আসলে অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না।
ইসরাফিল আলম তুহিন, অনিক মাহমুদ মিরাজ, বি.আর. রাহাত ও আর.এম. রাসেল মাহমুদের তত্ত্বাবধানে এই মিলন মেলা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, যা এসএসসি ২০১৩ ব্যাচের বন্ধুদের মধ্যেকার বন্ধনকে আরও দৃঢ় করেছে। সুমন পারভেজের তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।